বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই, এই ভিডিওটি দেখার চেয়ে মনোযোগ দিয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে শান্তি আছে, যাতে মন ও আত্মা উভয়ই গ্রহণ করতে পারে। আপনার কি এমন কোনো গোপন শত্রু আছে যে আপনাকে ধ্বংস করতে চায়, আপনার পথে কাঁটা বিছিয়ে দিচ্ছে, বাইরে থেকে হাসলেও ভেতরে ভেতরে আপনার জন্য বিষ উবড়ে দিচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য এবং আপনার সেই শত্রুর সমাপ্তির সূচনা। কারণ আজ আমরা কথা বলতে যাচ্ছি লঙ্কার কিছু অঘোরী টোটকা নিয়ে, যার সামনে বড় বড় তান্ত্রিকেরাও মাথা নত করেছে। এমন টোটকা যা কাঁচা লঙ্কা দিয়ে শত্রুর ভাগ্য পুড়িয়ে ছাই করে দেয়, যা শুধু একটি চৌরাস্তায় লবণ ও লঙ্কা ফেলে দিয়ে শত্রুর ঘুম হারাম করে দিতে পারে। যদি লেবু ও কাঁচা লঙ্কা দিয়ে রক্ষা কবচ করা যায়, তবে বুঝে নিন আপনার দরজা দিয়ে কোনো শত্রু প্রবেশ করবে না, না তার কোনো কালো নজর লাগবে। যদি আপনার তন্ত্রের সত্যতা বুঝতে প্রস্তুত থাকেন এবং আপনার শত্রুকে শিক্ষা দিতে সাহস রাখেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন। কারণ আজ আমরা যে লঙ্কার উপায় নিয়ে এসেছি তা শুধু দেখার জন্য নয়, যে কোনো শত্রুর অহংকারও ধ্বংস করবে। তাহলে আর সময় নষ্ট করে ভিডিওটিতে এগিয়ে যাওয়া যাক। আপনার সমস্ত শত্রু পরাজিত হবে, তারা আপনার জীবন থেকে চলে যাবে এবং তাদের করা ক্ষতি তৎক্ষণাৎ নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই প্রতিকার নারী পুরুষ উভয়ই করতে পারেন। সবচেয়ে ভালো ব্যাপার হলো এই প্রতিকারে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না, কোথাও যেতেও হবে না, বা কাউকে টাকাও দিতে হবে না। শুধু বাড়িতে বসে এই কাজটি করতে হবে। আপনাকে প্রথমেই তিনটি কাঁচা লঙ্কা নিতে হবে। খেয়াল রাখতে হবে লঙ্কাগুলো যাতে টাটকা ও সতেজ থাকে, ভাঙা, নষ্ট বা শুকানো না হয়। তাজা কাঁচা লঙ্কা দিয়েই এই প্রতিকারটি করুন। আপনি যে এই প্রতিকারটি করবেন এতে একটা অলৌকিক ফল পাবেন। ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তার কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে জয় বালাজি মহারাজের পূর্ণ শব্দ বিশ্বাসে লিখলে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবেন এবং সমস্ত কষ্ট দূর করবেন। এই প্রতিকার নারী পুরুষ যে কেউ করতে পারেন, বাড়িতে করাটাই উত্তম। বন্ধুরা, দরকারি সামগ্রী যেমন তিনটি গোটা কাঁচা লঙ্কা, টাটকা হতে হবে, ভাঙা বা শুকনো নয়, ডাঁটা সহ থাকবে। একটি কালো কালির পেন, মার্কার, স্কেচ পেন, জল পেন বা বল পেন, যে কোনো একটি। এর সাথে নিতে হবে একটি বড় সূচ, যাতে তিনটি লঙ্কা একসাথে গাঁথা যায়। এইবার করণীয় উপায় হলো তিনটি লঙ্কা, কালো পেন ও সূচ নিয়ে বাড়ির কোণে শান্ত স্থানে বসুন, ঘর, আঙিনা বা বারান্দা, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। প্রয়োজন হলে দরজা বন্ধ করে এই কাজটি করুন। আপনি যে গোটা তিনটি কাঁচা লঙ্কা নিয়েছিলেন ডাঁটা সহ, তার মধ্যে একটি লঙ্কার ওপরে শত্রু লিখতে হবে। আপনি যদি না জানেন যে কে আমার শত্রু, কে আপনার পেছনে লেগেছে, কে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কে আপনার বাড়িতে ধ্বংসযুদ্ধ চালাচ্ছে, অথবা যদি আপনার টাকা আটকে যায়, অর্থ বৃদ্ধি না হয়, পরিশ্রমের পরেও সাফল্য না মেলে, তাহলে শুধু শত্রু লিখুন। যদি আপনি জানেন যে নিশ্চিত মনে এই তিনজনই আমার শত্রু আছে, তাহলে আপনি তাদের নাম লিখতে পারেন এবং লঙ্কাটির মধ্যে এবং তিনটির বেশি নাম লেখা হবে না। আপনি যদি মনে করেন প্রকাশ্য অর্থাৎ গোপন শত্রু আছে, তাহলে সেক্ষেত্রে শুধু শত্রু লিখুন। খেয়াল রাখুন, শুধু একটি লঙ্কাতে শত্রু লিখবেন, বাকি দুটি লঙ্কায় আপনাকে মন্ত্র লিখতে হবে। ওং ক্রিক ভৈরবায় ফট, এই মন্ত্রটি বাকি দুটি লঙ্কাতে লিখতে হবে। এর প্রতিকার পদ্ধতি: প্রথমে সূচ দিয়ে তিনটি লঙ্কাকে গেঁথে নিন। সূচটি একটি বড় সাইজের নিন, যাতে তিনটি লঙ্কা খুব সহজেই গাঁথা যায়। এটি করার সময় এগারো বার ওং নমো হনুমতে রুদ্রায় নমঃ, সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা, এই মন্ত্রটি জপ এগারো বার করুন। এবার এই লঙ্কা ও সূচ চব্বিশ ঘন্টার জন্য বাড়ির কোনো উঁচু স্থান বা গোপন জায়গায় রাখুন, যাতে কারোর নজর না পড়ে। চব্বিশ ঘন্টার পর লঙ্কাগুলো বাড়ি থেকে দূরে নিয়ে গিয়ে ফেলুন বা মাটিতে পুঁতে দিন অথবা কুয়া বা পুকুরে ফেলে দিন। যদি কিছুই না পাওয়া যায় তাহলে নোংরা জলে ফেলুন। সতর্কতা অবলম্বন অবশ্যই করবেন। এই প্রতিকার শুধু একবার করবেন, আর সূচ ও লঙ্কা আলাদা করবেন না। এই ছোট্ট প্রতিকারের শক্তি আপনার শত্রুদের শিকড় থেকে উদ্ঘাত করবে, তারা সম্পূর্ণরূপে পরাজিত হবে। বন্ধুরা, কেউ যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনার ধ্বংস চায়, আপনার পথে কাঁটা বিছায়, তবে মনে রাখবেন তন্ত্রে প্রতিটি সমস্যার সমাধান আছে। এখন এমন দশটি অঘোরী টোটকার কথা বলবো যা শত্রুকে পাগল করে দিতে পারে, তার শান্তি কেড়ে নিতে পারে এবং শেষ পর্যন্ত তাকে ধ্বংস করতে পারে। প্রথম টোটকা, শনিবার রাত বারোটার পর সাতটি কাঁচা লঙ্কা নিন এবং লঙ্কাগুলিকে কালো কাপড়ে মুড়ে রাখুন। শ্মশান থেকে আনা কাঠ দিয়ে চুলায় আগুন জ্বালান আর ধীরে ধীরে লঙ্কাগুলো আগুনে ফেলুন এবং শত্রুর নাম বলুন। যেমন এই লঙ্কা জ্বলছে, তেমনি আপনার শত্রুর নিদ্রাও জ্বলুক, শান্তি জ্বলুক, পরিকল্পনা জ্বলুক, শত্রু জ্বলুক। দেখবেন বন্ধুরা, সাত দিনের মধ্যে এর ফলাফল পাবেন। শত্রু অস্থির হয়ে উঠবে, হয় পালাবে নতুবা হার মানবে। দ্বিতীয় টোটকা, মঙ্গলবার লাল লঙ্কা ও লবণ। মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নান করে নিন। কালো একটি প্লেটে লবণ ও পাঁচটি লঙ্কা রাখুন। শত্রুর নাম নিয়ে এটিকে একুশ বার ঘড়ির বিপরীত দিকে অর্থাৎ অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরান। তারপর কোনো নির্জন চৌরাস্তায় রেখে আসুন। ফেরার সময় পেছন ফিরে তাকাবেন না।
করার ফলে আপনার নজর দোষ ও টোনা টোটকা থেকে আপনাকে মুক্তি দেবেন। তৃতীয় টোটকাটি হলো লেবু ও কাঁচা লঙ্কার রক্ষা কবচ। হ্যাঁ বন্ধুরা, শনিবার দিন একটি লেবু নিন, তাতে সাতটি লঙ্কা ও সূচ দিয়ে গুঁজে দিন। কালো সুতো দিয়ে বেঁধে বাড়ির মূল দরজায় টাঙিয়ে দিন। এর ফলে শত্রু যতই চেষ্টা করুক, নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারবে না। লেবু শুকিয়ে গেলে ও লঙ্কা কালো হয়ে গেলে বুঝবেন টোটকা কাজ করছে। চতুর্থ টোটকাটি হলো যজ্ঞে লঙ্কার আহুতি। শুক্লপক্ষের মঙ্গলবার বা শনিবার যজ্ঞের আয়োজন করুন। আমের কাঠ, ঘি, গুড় ও শুকনো লাল লঙ্কা মিশিয়ে যজ্ঞের সামগ্রী তৈরি করুন। ওং হুনামাতায় রুদ্রা ফট সাহা মন্ত্র জপ করে একুশটি আহুতি দিন। এর ফলে শত্রু মানসিকভাবে অস্থির হবে, তার সব পরিকল্পনা ব্যর্থ হবে। এইবার পঞ্চম ও টোটকাটি হলো তান্ত্রিক লঙ্কা পোড়ানোর পদ্ধতি। যে কোনো বুধবার সকালে পাঁচটি কাঁচা লঙ্কা শুদ্ধ জলে ডোবান, তারপর মাথার ওপর দিয়ে সাতবার ঘুরিয়ে নিন এবং প্রবাহমান জল বা নদীতে ভাসিয়ে দিন। এর ফলে এর ফলে কোর্ট কেস, অপপ্রচার ও সামাজিক বাধা দূর করবে। সপ্তম টোটকাটি হলো লেবু ও লঙ্কার মালা ছেঁড়া। শনিবার লেবু ও লঙ্কা দিয়ে একটি মালা তৈরি করুন এবং শত্রুর নাম লিখে গলায় পরুন এবং বাড়ির চারিপাশে সাতবার ঘুরে জোর করে মাটিতে ছুঁড়ে ভাঙুন। এর ফলে শত্রুর সাহস ভেঙে যাবে, আপনার সম্মুখীন হতে ভয় পাবে। এরপর অষ্টম টোটকা, লঙ্কার ধোঁয়া, ভূত প্রেত ও শত্রুর বাধা দূরীকরণ। শনিবার রাতে একটি মাটির পাত্রে শুকনো লাল লঙ্কা ও লবণ রাখুন। অঙ্গারে জ্বালিয়ে ঘরে তিনটি কোণে ধোঁয়া দিন। এর ফলে তান্ত্রিকের পাঠানো নেগেটিভ এনার্জি পুড়ে ছাই হবে। এরপর নবম টোটকাটি হলো কালো কাপড়ে লাল লঙ্কা বেঁধে শ্মশানে পুঁতে দিন। এর পদ্ধতি হলো অমাবস্যার রাতে একুশটি শুকনো লাল লঙ্কা ও শত্রুর নাম বা ছবি কালো কাপড়ে মুড়ে নিন বা ছবি কালো কাপড়ে মুড়ে নিন। রাত তিনটের সময় তৃতীয় প্রহরে শ্মশানে গিয়ে মাটিতে পুঁতে দিন। সতর্কতা, শুধুমাত্র অভিজ্ঞ তান্ত্রিকের দ্বারা করুন। এটি বশীকরণ ও শত্রুনাশক উভয় কাজ করে। দশম টোটকাটি হলো শত্রুর কাপড়ে লঙ্কার রস ছিটানো। শত্রুর ব্যবহৃত কোনো কাপড় বা জিনিস পেলে তাতে সাতটি কাঁচা লঙ্কা ঘষে রস বের করে রাখুন। এতে শুদ্ধ জল মিশিয়ে সেই জল শত্রুর দরজা বা রাস্তায় ছিটিয়ে দিন। এর ফলে শত্রুর সব ষড়যন্ত্র ধ্বংস হবে। বন্ধুরা, এরপর গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা। ভক্তি ও একাগ্রতা থাকলে টোটকা কাজ করবে, অন্ধবিশ্বাস নয়, বিজ্ঞানসম্মত তন্ত্র। শত্রুর নেগেটিভ এনার্জি কাটাতে এই উপায়গুলি ঢাল স্বরূপ। কোন টোটকা প্রথম চেষ্টা করবেন কমেন্টে লিখুন। তন্ত্র খেলা নয়, এটি একটি পবিত্র বিজ্ঞান। বন্ধুরা, যারা নির্যাতিত তাদের জন্য লঙ্কাই হতে পারে মুক্তির হাতিয়ার।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারবে এবং আপনি যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।